हाँ, बॉक्स का मिलेगा, जितना बॉक्स का नहीं है वो मिल जाएगा, लेकिन
মাম্মা চোখ ঢেকে গেছে।
সকলকে জানাই শুভ সকালে স্নিগ্ধ শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। কেমন আছেন সবাই? আশা করছি আমার পরিবারের ছোট বড় নতুন পুরাতন সকল সদস্যই খুব ভালো আছেন। আজকের হলো চিলড্রেন ডে, সেই কারণে আমরা একটু বেরিয়েছি মাম্মাকে নিয়ে ওর দিনটা স্পেশাল করার জন্য। কারণ সকাল থেকে ও খুব বায়না ধরেছিল পার্টি করবে। তো জানি না কোথায় যাচ্ছি, কারণ ওর পাপার অফিস তো ছুটি নেই, 2 ঘন্টার অফ নিয়ে এসেছে, তো আমাদেরকে ঘুরতে নিয়ে যাবে বলে। এই জায়গাটা একটা হরিণ দেখুন পালিয়ে গেল, ওর জন্যই আমি ওয়েট করছিলাম, কিন্তু সামনে এলো না। এই চেকপোস্টটা ক্রস করলে দুটো রাস্তা আছে, একটা মিরিক যাওয়ার রাস্তা আর একটা দার্জিলিং যাওয়ার রাস্তা। দার্জিলিং যাওয়ার রাস্তা সেদিনকে বন্ধ ছিল, কারণ আমাদের সিএম সেদিনকে ফিরছিলেন দার্জিলিং থেকে, আর ওখানে প্রচুর পুলিশের গার্ডও পড়েছিল। আর তাই ভাবলাম মিরিক যাওয়ার রাস্তাতেই আমরা এগোই। তো এগোতেই একটু দেখলাম যে একটা ব্রিজ পড়েছে, তো এই জায়গাটার নাম হলো দুধিয়া। তো এই জায়গাটা একটা পিকনিক স্পট আছে, ওটা আমরা আগে জানতাম না, এসেই জানতে পারলাম। তো আমরা ভাবলাম এখানে আজকের দিনটা স্পেন্ড করা যাক। তো সেই কারণেই আমরা এখানে এবার স্টপ করব আর এখানে একটু টাইম স্পেন্ড করব। তো আসুন আপনাদেরকেও জায়গাটা ঘুরে দেখাই। ভীষণ একটা সুন্দর জায়গা, চারিদিকে শুধু পাহাড়, গাছপালা আর সঙ্গে আছে নদী।
নদী আমার ঘুরতে নদী বয়েছে।
আমাকে দেখে তারও শখ চেপেছে ভয়েস রেকর্ড করার, ভাবতে পারছেন?
নদী দেখো, নদী দেখো।
চলো আসো, নদী আসো, চলো। এই যে আমাদের চিলড্রেন আসছে। এই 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 এই, পাপার হাত ধরো, পাপার হাত ধরো। চাবি নিয়েছো? তো আমার সোয়েটারটা। ও ওয়াও, নদী, I love নদী। নদী আমার হেভি লাগে। চলো ফটো তুলবো। এই পালিয়েছে।
সাউন্ডটা দেখো, সাউন্ডটাতে একটা অপূর্ব, দারুণ। আজকে আমরা চিলড্রেন ডে সেলিব্রেট করার জন্য এই যে একটু বেরিয়েছি, কেননা মাম্মা না খুব বায়না করছিল, যেটা আমি ভিডিওতে দেখিয়েছি, তো সেজন্য আমরা এই নদীর ধারে এসেছি। ভীষণ সুন্দর জায়গা। তো যাওয়ার পথে আমরা দেখতে পেলাম তো এখানে প্রচুর বাচ্চারা এসেছে ওই চিলড্রেন ডে সেলিব্রেট করার জন্য, সেজন্য ভাবলাম মামাকেও নিয়ে আসি, তো সেই কারণে আমরা এসেছি। অনেকটা দেরি হয়ে গেছে আমাদের আসতে, জানা ছিল না না সেজন্য। তো আমি এবার বেশি কথা না বলে আপনাদেরকে জায়গাটা পুরো দেখাচ্ছি। আশা করছি আপনাদের জায়গাটা ভীষণ ভালো লাগবে। একটা শান্তির জায়গা, জলের আওয়াজটা শুনতে পাচ্ছেন কত সুন্দর, মানে কি বলবো আর আমি দেখাচ্ছি, আপনারা দেখুন জায়গাটা। এই যে আমার দুষ্টু মাম্মা, কখন বলে পাপা যাব, কখন মাম্মা যাব, যখন ও যেটা কনভিনিয়েন্স মনে হচ্ছে সেখানে যাওয়ার লড়াই চলছে।
যাব।
এই যে লড়াই চলছে আমার সঙ্গে।
আঙ্কেল পাপড় দেবে, যাও। Thank you বলো, thank you. হ্যাঁ, ফিনিশ। আজকের দিনটা আমরা তিনজনে খুব মজা করে কাটিয়েছি। তো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। যে যেখানেই আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ব্লগ।